এই দেখুন, একটা কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে।
আমারও একটা হয়ে গেছে।
ধনেপাতা আর মাংস দিয়ে এইভাবে যদি কাঠি কাবাবটা করা যায় না, খেতে কিন্তু ভালোই লাগে শীতের সময়। আর আমি অনেকবার ঘরে ট্রাই করে দেখেছি, সত্যি ভালো লাগে। আপনারাও যদি বাড়িতে বানান এভাবে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
বাবা, মাংসটা একদম পুরো গলে গেছে, সুন্দর লাগছে খেতে।
শীতের সময় কিন্তু এসব খেতে দারুণ লাগে। আর খেয়ে দেখবো কেমন লাগছে। আর মাংসটা দেখাবো, এই দেখুন গলে গেছে কত সুন্দর। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই জবা রান্নাঘর উইথ ভিলেজ ফুডে। এখন তো শীত পড়ে গেছে, তাই ধনেপাতা আর চিকেন দিয়ে কাঠি কাবাব বানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। টমেটো, পেঁয়াজ, ক্যাপসিকামটা আমি কেটে নেব। পেঁয়াজের পাপড়িগুলো আমি ছাড়িয়ে নেব।
এইখানে পাঁচশো গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, টক দই, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, দিয়ে দেবো টমেটো সস, এক মুটকি সয়া সস। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। অল্প একটু সরিষার তেল দিয়ে দেব। এবার দিয়ে দেবো ধনে পাতা বাটা। এবার দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম সব দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন কালারটা কিন্তু একদম সবুজ সবুজ লাগছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে ধনেপাতার। আর এই কাঠিগুলো কিন্তু কিনতেও পাওয়া যায়, আমরা কিন্তু বাড়িতেই বানিয়ে নিয়েছি। তো আমি এক একটা করে শেপ দিয়ে নেব। ও মানে হাতে হাতে করে নেন। এক একটা করে কিন্তু আমি শেপ দিয়ে নেব। এই দেখুন, একটা কিন্তু আমার শেপ দেওয়া হয়ে গেছে।
আমারও একটা হয়ে গেছে।
একদম পুরো সবুজ সবুজ লাগছে দেখতে। পেঁয়াজটা একটু বেশি দেব।
আবারও এক একটা করে সেপ দেওয়া হয়ে গেল।
আমারও একটা হয়ে গেছে।
তার উপরে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখন একটা একটা করে দিয়ে দেব, উল্টে দেব। কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। ধনেপাতা আর মাংসের মধ্যে একটা সুন্দর কালার চলে এসেছে, সবুজ সবুজ। ধনেপাতা আর মাংস দিয়ে এইভাবে যদি কাঠি কাবাবটা করা যায় না, খেতে কিন্তু ভালোই লাগে শীতের সময়। আর আমি অনেকবার ঘরে ট্রাই করে দেখেছি, সত্যি ভালো লাগে। আপনারাও যদি বাড়িতে বানান এভাবে, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন,
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে ধনেপাতা দিয়ে মাংসের কাঠি কাবাব। এবার দেখবো খেয়ে কেমন হয়েছে। বাবা, মাংসটা একদম পুরো গলে গেছে, সুন্দর লাগছে খেতে। বন্ধুরা আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, এত সুন্দর লাগছে।
শীতের সময় কিন্তু এসব খেতে দারুণ লাগে। আর খেয়ে দেখবো কেমন লাগছে। আর মাংসটা দেখাবো, এই দেখুন গলে গেছে কত সুন্দর।